গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শনিবার। তো যাবতীয় কাজকর্ম সেরে, রান্নাটা বাদ দিয়ে, শনিবার তো প্রচুর কাজ থাকে, সকালবেলা বাসি কাজটা বেশি থাকে, যেহেতু নিরামিষ, ধোয়া কাচা পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজের স্নান টান সব সেরে উপরে চলে এসেছি। 9টা বেজে গেছে, এখনও কর্তাবাবু উঠেননি। অন্যদিন এই সময় তো অফিস যাওয়ার জন্য রেডি হয়ে যায়, খাওয়া দাওয়া সব হয়ে যায়, রেডি হয়ে যায়। একটা দিনই ঘুমায় শনি রোববার, দুটো দিন শনি আর রবিবার। তো ঘুমাতে, এই ওঠো, অনেক বেলা হয়ে গেছে, চা খাবো তো। তো আমার কর্তাবাবু উঠলে পরে আমি চা করবো, চা খাবো। অনেকদিন ব্লগ দেই না, করি না আর কি, শরীরটা মনটা কোনোটাই ভালো নেই। তো কবে দিয়েছিলাম লাস্ট ব্লগ? গত শনিবার, তার আগের শনিবার না, তার আগের শনিবার না, শুক্রবার, যেদিন মণিপালে গেছিলাম। শনিবারও গেছে, শুক্রবারেও গেছিলাম মণিপালে, সেদিনকে ব্লগ দিয়েছিলাম। শনিবারেও গেছিলাম, শনিবার আর কিছু কিছু ভিডিও করেছিলাম, কিন্তু আর এডিটিং করে আর ছাড়া হয়নি। তো কতদিন থেকে ভাবছি দেবো দেবো, কিন্তু শরীরটা এতটাই খারাপ, এতটাই খারাপ ছিল। সবই করছিলাম সংসারে যাবতীয় কাজ, কিন্তু ব্লগ দেওয়ার মতন গলার অবস্থা, শরীরের অবস্থা ছিল না, তাই দিচ্ছিলাম না। তো কত কথা জমে গেছে না 2 সপ্তাহে। তাই ওঠো ওঠো ওঠো, চা খাবো। তো আজকে ব্লগ দিব, জানি না কি কি করব, সব দেখাবো। সকালের কাজকর্ম তো হয়ে গেছে। কথা উঠলে চাটা খেয়ে, এই তুমি খিচুড়ি খাবে বলছিলে না, খিচুড়ি খাবে না, কড়া রোদ উঠে গেছে। এই জানো তো, কত খালি ভাবে কি বৃষ্টি পড়লেই খিচুড়ি খাবে, খিচুড়ি খেতে খুব ভালোবাসে। কালকে বলেছে আজকে যদি বৃষ্টি পড়ে খিচুড়ি খাবে, বৃষ্টি পড়ছে না, আর খিচুড়ি খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তোমাদের কার কার সঙ্গে এটা হচ্ছে আমি জানি না, আমার সঙ্গে হচ্ছে। আমার এই ইউটিউবের পেজটা যে দেখে, মানে আমার প্রজেক্টটা যে দেখে, সে কি গুনতে জানে না, না ইচ্ছা করে করছে না কি আমি জানি না। ও রাস্তা দিয়ে হকার যাচ্ছে, কি জোরে চিৎকার করছে শোনা যাচ্ছে। আমার সাবস্ক্রাইবার দেখাচ্ছে হলো 3.65K, মানে 3600 না 65, 3650, 3650 সাবস্ক্রাইবার দেখাচ্ছে। কিন্তু আমি আমার প্রত্যেকটা কী বলে শর্ট ভিডিও, যেহেতু 1.5 বছরের বেশি হয়ে গেল আমি ইউটিউব করছি, শর্ট ভিডিও থেকে যত যত সাবস্ক্রাইবার হয়েছে সব আমি গুনে গুনে দেখলাম আমার 10,000 হয়ে গেছে। রোজই তো কাটছে, দেখি চোখের সামনেই কাটছে। পরশু দিনকে তো আমার 10টা সাবস্ক্রাইবার হলো, দিল না। কেন দিল না? রোজই তো তিনটে যেই হয় অমনি দুটো কেটে নেয়, একটা রাখে, কোনোদিন 4টা হয় 4টাই কেটে নেয়, এরকম তো করছে। তোমাদের সঙ্গে মনে হয় এরকম হয়। তা অতিরিক্ত করছে। তারপর হচ্ছে এবার গুনবো আমি, কালকে সারাদিন ধরে গুনেছি, মানে হাজারের উপরে, 1500, 1000-এর বেশি আমার শর্ট ভিডিও আছে, মানে রিলস যেগুলো আছে, সেটা সবগুলো পেছন থেকে বের করে করে গুনে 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 দেখছি আমার 10,000 সাবস্ক্রাইবার। এটা সত্যি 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 টিকটিকি পড়লো, 10,000 সাবস্ক্রাইবার, সেটা আমাকে দিয়ে রেখেছে 3500, 500-তে রেখে দিয়েছে, 3650-এ রেখে দিয়েছে। কী কারণ আমি তো সেটাও বুঝি না। তারা যে মায়না পাচ্ছে ওই মাথায় বসে এই যে পেজগুলো দেখছে সবাই, ওদের কারণটা কি বুঝি না। আর আমার তো বড় ভিডিওতে তো প্রচুর অ্যাড, প্রচুর অ্যাড, প্রচুর অ্যাড, সেই অ্যাডে তোরা প্রচুর টাকা পাচ্ছে নে বাবা, তোদের চ্যানেল তোরা চালাচ্ছিস, অ্যাড আসছে, টাকা পয়সা রোজগারের জন্য চ্যানেল খোলা হয়েছে, ঠিক আছে, সব টাকা পয়সা নিচ্ছিস, ঠিক আছে, কিন্তু আমাদের তো মান সম্মান বলে কিছু একটা আছে। 1.5-2 বছর হতে চললো আমি করছি, কি মানে ভিডিও করছি, অথচ ভিডিওতে আমার 10,000 যেখানে সাবস্ক্রাইবার হয়ে গেছে সেখানে 3000 দিয়ে রেখেছে। এগুলো তো ঠিক নয় না। আজকে হয়তো সত্যি কথা বলার পরে এরপরে হয়তো ইউটিউব থেকে আমার চ্যানেলটাই বন্ধ করে যাবে বা হ্যাক হয়ে যাবে বা উধাও হয়ে যাবে, হয়তো আমি আর খুঁজেই পাবো না। আর ওইটাকে বের করার মতন ক্ষমতাও আমার নেই, অত মোবাইলের কিছু জানি না, করি ইউটিউব ঠিকই, কিন্তু অত কিছু তো জানি না, কী হচ্ছে জানি না, কী শত্রুতা নাকি যে আমার পেজ দেখছে সে গুনতে জানে না, সে যে কোন দেশের লোক, মানে ল্যাটিন নাকি কি বলবো চায়না নাকি ভগবান জানে, সে কি বলবো ভাষাগুলাই বলতে পারছি না, মানে এতটাই আমার রাগ হচ্ছে। তোমাদের সঙ্গে নিশ্চয়ই হয়, কারণ আমার পরিচিত একজন আছে যে ভিডিও করতো, এক বছর করে এই সমস্ত ওই সাবস্ক্রাইবার কেটে নেয়, এই কেটে নেয়, কিছুতে মনিটাইজ হয় না, এই হয় না, সেই হয় না, এইদিকে ওর ইসেতে অ্যাড চলছে, ঠিক আছে, মনিটাইজ না হলে পরে যত অ্যাড চলে ওরাই পয়সা পায়, যার জন্য মনিটাইজটা চট করে করাতে চায় না, ভিউ আমাকে ভিউগুলো পর্যন্ত যায় না। আমি গুনে দেখলাম যেখানে আমার 10,000 সাবস্ক্রাইবার, আমার ভিউ তো 2-3 হাজার টাকা, 2-3 হাজার ভিউ তো হবে, কোনোটায় 25-30টা, কোনোটায় 100-150টা, অথচ যাদের সঙ্গে আমার দেখা হচ্ছে, আমার পরিচিত। তো চা করে নিয়ে চলে আসলাম, দেখো কী কী দিয়ে চা খাবো, দেখতে পাচ্ছ? তো চাটা খেয়ে নিলাম, চায়ের সঙ্গে দু রকমের বিস্কুট, নিমকি, ওগুলো অনেকটা খেলাম, যেহেতু বেলা হয়ে গেছে। দেখছো আমাকে কেমন লাগছে, মাথা ভর্তি তেল দিয়েছি চুপচুপে করে। আমি শুক্রবার করে তেল দিই, শনি রবিবার তেল থাকে, কারণ শনিবার আর কী বলে রবিবার তো আমি রিলস করি না, শুধু ব্লগ করি। ব্লগে তো নাইটি পরা, তেল দেওয়া সবই চলে, মানে রিয়াল চেহারাটা দেখাতে হয়। তো কি বললাম যে চা ফা খাচ্ছিলাম, আর কি একটা কথা বলছিলাম, ওই ভুলেই যাচ্ছি, ভুলেই যাচ্ছি, কাজের দিকে তাকিয়ে আছি আসলে আমি। কথাটা বলে নিই, তারপরে গ্যাসের সামনে আসি। সেই আমার সাবস্ক্রাইবার নিয়ে কথা বলছিলাম না, তো অত সাবস্ক্রাইবার হয়ে আছে দেখো 10,000-এর মতন, আমাকে দিয়ে রেখেছে ওই 3-3.5 হাজারের মতন। তো কী সমস্যা আমি জানি না, কী করে কী হবে জানি না, চলছে এইভাবে। তা তোমাদের সঙ্গে মনে হয় যারা ভিডিও করছে 2-3 বছর ধরে তাদের হয়তো অনেক হয়ে গেছে, তোমরা জানো একটা দুটো করে কেটে নিচ্ছে, কেটে নিচ্ছে, কেটে নিচ্ছে, কত জোড়া কেটে নিয়েছে হিসাব করে তোমরাও দেখবে ওরকম কম হয়ে গেছে। তো এখন আমি রান্না চাপাবো। রান্না বৃষ্টি আসবে কিনা জানি না, খিচুড়ি খিচুড়ি করছে জানো তো, কত গরম গরম লাগবে, গরমে খিচুড়ি করবো করি, আমার তো সুবিধা তাড়াতাড়ি হবে। অনেক কাজ করলাম, চা খেয়ে কী করলাম জানো, একটা ছাতা সেলাই করলাম, মানে আমার ছাতার একটা কোনা ছিঁড়ে গেছিলো, কি সুন্দর ছাতাটা দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো আমার ছাতাটা কোনাটা ছিঁড়ে গেছিলো, সেলাই করলাম। এই ছাতাটা আমি একটা ওয়ার্কশপে এঁকেছিলাম, কলকাতা একটা ওয়ার্কশপ ছিল শ্রাবণীধারা গত বছর। এইটা নিয়ে না আমি ওই ভিডিওটা করবো, ওই সেই ছাত্রীকে কী যেন গানটা ধর ভুলেও গেলাম, অত কিচ্ছু মনে করতে পারছি না। করবো করবো বলে বৃষ্টি আসছে তখন, যখন আমি তখন এতটাই ব্যস্ত আমি আর করতে পারছি না। তো আজ শনিবার, আজ আসলে বৃষ্টি ঝরঝর করে আসবে, এটা নিয়ে ছাদে দৌড়বই করবোই। এই দেখো কালকে না একজন আমাকে পুঁই শাক দিয়েছে স্টেশনে, এখন চা খাই চায়ের দোকানে। তো এগুলো আজকে কাটাকুটি করে রাখবো, আজকে তো পুঁই শাক হবে না, যেহেতু নিরামিষ শনিবার, নিরামিষের দিনে তো পুঁই শাক খাই না। তো এগুলো কাটাকুটি করে রেডি রাখবো, আর ওইদিকে খিচুড়ি চাপাবো, পটল ভাজবো, পাঁপড় টাপড় ভাজবো। তা খিচুড়ি চাপানোটা এবার শুরু করি। আমার ফোনটাতে ইয়েও নেই, কী বলে চার্জ নেই, ফোনটা চার্জে বসে রান্না বান্না শুরু করি, তারপরে কী হয় একটু একটু করে ভিডিও করবো, তারপরে ছাড়বো। ঠিক আছে, আপাতত রাখছি। বন্ধুরা আমার কাজকর্ম সব শেষ হয়ে গেল, অনেক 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 কাজ করলাম, রান্না বান্না সব সারানো হয়ে গেছে। এত বক বক করে না তো, আমি এখন পুজো দিয়ে এসেছি। আর তাড়াতাড়ি করে কেন করছি কাজ না দেখাচ্ছি কারণটা কি করে কাজ করার কারণটা কি, কে এসেছেন? ওস্তাদ দিয়ে, ওস্তাদ জি এসেছেন নারায়ণদা। 3 মাস পরে এলেন নাই?
আমি তো দু তিনবার খেয়ে বলি অনেকবার।
আচ্ছা, মোট 3 মাস হলো আমার সঙ্গে দেখা না, 3 মাস তো হলো, কারণ আমি ওখানে 1 মাসের বেশি ছিলাম, এখানে এসেছি 1 মাসের বেশি হয়ে গেলো তার আগের থেকে। তো আমি কাজকর্ম সেরে নিলাম। আচ্ছা চা একটু খাবেন?
না।
তাই আর যেটুকু আছেন তাহলে আমি ইসেকে ওর বাবাকে একটু গরম করে দিয়ে আসছি। হ্যাঁ, চুলটাও আঁচড়াইনি, ভেজা চুলটা থাক, সারেগামাও ভুলে গেছি। একটু বসি দেখি কি হয়, ভুলেই গেছি কোন অবধি যেন ভিডিও করেছিলাম। ও হ্যাঁ, ওই ওস্তাদ দিয়ে এসেছিলেন, গান করলাম, ছাদে গিয়ে রিলস বানালাম, নাচলাম, তারপরে গান করলাম, নাচ করলাম, সমস্ত কাজ করলাম, কিন্তু কী করিনি জানো, খাইনি সকাল থেকে। সেই চা খাওয়া দেখালাম তোমাদের, সেই চাটা খেয়েছি, বিস্কুট টিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। আর রান্না তো করেছি, বললাম আজকে খিচুড়ি করবো, বৃষ্টিও পড়ছে সুন্দর, আহ গরম গরম খিচুড়ি, পটল ভাজা, পাঁপড় ভাজা এখন খেতে দেবো।
তো এই দেখো পটল ভাজা, পাঁপড় ভাজা আর খিচুড়ি রান্না করেছি। খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তোমাদের সঙ্গে এই জোর বৃষ্টি নামছে, রিলস বানাবো একটু। টাটা, আবার পরে দেখাবো। তো বন্ধুরা এখন বাজে 2:45। আমার সারাদিনের কাজ কর্ম, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। কথা বসে আছেন শুনছে। তো আমি আর মানে ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ এমনি অনেক বড় হয়ে যায়, তো লোকে তত বড় ভিডিও দেখতে চায় না। তা রাখছি। আজকে বৃষ্টির দিন, খিচুড়ি দিয়েই শুরু হয়েছিল দিনটা। শুরু হয়েছিল মানে কি, দুপুরে খিচুড়ি খাওয়া, ওইটাই মেন খাওয়া হয়েছিল। তা তোমরাও বৃষ্টির দিনে খিচুড়ি খাচ্ছ কিনা কে জানে, অবশ্য সবাই তো খিচুড়ি পছন্দ করে না, কর্তাবাবু খুব ভালোবাসে, তাই কর্তাবাবু আজকে খিচুড়ি খেলো খুশি খুশি মনে দাঁড়িয়ে আছে খুশি খুশি। তা টাটা, কর্তাবাবু খুশি আছে, আমিও খুশি আছি। আমি সারাদিন অনেক ভিডিও টিডিও করেছি। হ্যাঁ টাটা, আবার দেখাবে পরের ব্লগে।